পয়লা বৈশাখে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে পয়লা বৈশাখের দিন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পশ্চিমবঙ্গ দিবস ঘোষণা করেছেন। তাই আজকে আমরা এই আরামবাগে আমরা পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে আমরা এখানে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করেছি। আমরা আরামবাগের যে কুটি পুকুর, ওখানে একটি পার্ক আছে, ওখানে কাজী নজরুল ইসলামের মূর্তিতে আমরা মাল্যদান করেছি। মাল্যদান করে আমরা এখন শোভাযাত্রা সহকারে যাচ্ছি। এখানে আমাদের এখানের যে বিভিন্ন শিল্প কলাকে তুলে ধরা হয়েছে, বিশেষ করে কীর্তন এবং আদিবাসী আমাদের ভাই বোনেরা আছে, তারাও পারফর্ম করছেন এবং এখানকার সমাজের বিভিন্ন স্তরের মানুষজন আছেন এবং আমাদের এই শোভাযাত্রায় উপস্থিত আছেন আরামবাগ পৌরসভার মাননীয় পৌরপিতা মাননীয় সমীর ভান্ডারী থেকে শুরু করে আমাদের যে সমস্ত আরও নেতৃত্ব যারা আছেন জেলার, আমাদের শাহনাজ আছে, প্রিয়াঙ্কা আছে, সুপ্রকাশ আছে, অভিজিৎ আছে, রবীন আছে, আমাদের অন্যান্য কাউন্সিলর গণেরাও আছে বিশুদ্ধা থেকে শুরু করে। তাই আমরা এখানে সব শেষে আমরা রবীন্দ্র ভবনে রবীন্দ্রনাথের স্ট্যাচুতে আমরা ওখানে মাল্যদান করব। মাল্যদান করে আমরা জাতীয় সঙ্গীত পাঠ করে তারপর আমরা এই শোভাযাত্রা আমরা শেষ করব।
আজকে কি পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা দিবস?
আজকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে আমরা পালন করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ দিবস এই পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবস ঘোষণা করেছেন, যার ফলে আমরা এই দিবস উপলক্ষে আজকে আমরা এই অনুষ্ঠান করছি।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী 30শে মার্চ 2025 শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন প্রোপাইটার রবীন্দ্রনাথ ঘড়ুই, 9733524391 অথবা 9339647473।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।